আসসালামু আলাইকুম। এখন সময় প্রায় আজকে ঈদ চলে গেছে, তিন দিন অলরেডি হয়ে গেছে। আজকে ঈদের সরি তিন দিন হবে না, আজকে ঈদের দ্বিতীয় দিন। গতকাল প্রথম দিন গেছে, আজকে গেল দ্বিতীয় দিন। আসলে ঈদটা এইভাবেই কেটে গেল, রুমের মধ্যে থাকতে থাকতে কেটে গেল। তেমন কোথাও আসলে ঘুরতেও যাওয়া হইল না, তেমন কোনো মজা যে একটা ঈদে যে আনন্দ সেটা আসলে উপভোগ করা হইল না। বিষয়টা একদম সত্যি কথা, শুধু এটা আমার ক্ষেত্রে না, আমরা আসলে বিদেশে যারাই থাকি তাদের সবার ক্ষেত্রেই এই বিষয়টা প্রযোজ্য যে ঈদ কমিন দিয়ে গেল আর মজা কমিন দিয়ে গেল, কিছু কোনো কিছুই বুঝলাম না। বিষয়টা একেবারেই সত্য ঘটনা, আসলে কিছু বলার নাই। যারা আসলে বিদেশ থাকে তাদের ঈদটা আসলে এরকমই কাটে যায় রুমে ঘুমাইতে ঘুমাইতে। এই যে আমি বৃহস্পতিবারে কাজকর্ম করে, মানে ঈদের একদিন আগে কাজকর্ম করে বাসায় গেছি, যেদিনকে ঈদ তার এক আগের রাত্রেও আমি একটা ঈদ চান রাত যেটা বলে একটা দুইটা পর্যন্ত কাজ করে এসে বাসায় গেছি। ঈদের নামাজ পড়ে ঘরের মধ্যেই শোয়া ছিলাম। আসলে এরকম সময় কাটায় যারা আসলে সৌদি আরব আছে, প্রায় একশো থেকে আশি পঁচাশি পার্সেন্ট মানুষই এরকম সময়টা কাটায়। বিশ পার্সেন্ট মানুষ হয়তো তাদের বিভিন্ন রকমের ঘোরাফেরা করে, সেইগুলা সাবজেক্ট বাদ। তা যাই হোক, সৌদি আরবে ঈদ নিয়ে কিন্তু বিশাল একটা বিতর্ক এই বছরে শুরু হয়ে গেছে। কারণ আমরা সেদিনকে যখন ঈদের নিউজটা পাইলাম প্রায় ইফতারির দশ থেকে পনেরো মিনিট আগে কিন্তু আমরা এই নিউজটা অলরেডি আমরা পেয়ে গেছি, যেটা আসলে বাংলাদেশের পত্রিকায় বলছে যে সৌদি আরব আগামীকালকে ঈদ। আর এই নিউজটা আপনার আরও প্রায় অনেক আগেই আমরা পেয়ে গেছি। সৌদি আরবের যে ওয়েবসাইটগুলো আছে সেই সমস্ত ওয়েবসাইটে আমরা আসলে এই নিউজগুলো পেয়ে গেছি। আসলে এটা নিয়ে অনেক বিতর্ক চলতেছে। তাই হইতেছে মূল বিষয়, সৌদি আরবে আসলে একদিন আগে কেন ঈদ হয়ে গেল, ঈদ তো আরও একটা হওয়ার কথা ছিল রোজা, সেটা কেন হইল না, এটা নিয়ে বর্তমানে সৌদি আরবে তুমুল বিতর্ক চলতেছে। আর আসলে একটা কথা, সৌদি আরবে আপনার আইনের উপরে আপনি কোনো কথা বলতে পারবেন না। যখনই আপনার আইন ওভারটেক করে একটা কথা বলবেন তখনই আপনার মহাবিপদ। আর সেটা শুধু বিপদ না, সেটা মনে করেন আপনার লাইফ লাইফ নিয়েও একটা বড় ঝামেলার মধ্যে পড়ে যাবেন এদেশের আইন কানুন নিয়ে যদি আপনি কথা বলেন। তো যাই হোক, আসলে মেনে নিতে হবে সৌদি আরব গভর্নমেন্টের আইন যেটা বলে সেটাই মেনে নিতে হবে, কিছু করার নাই। কারণ এদেশের আইন মানে সিধা হইলো, যদি সিধা আইন আইনরে যদি উল্টা করে সেই উল্টাটাই মেনে নিতে হবে। আর এটা হইতেছে এই দেশের বর্তমান সিস্টেম। আর এই পাশে কাকারে দেখতে পাইতেছি, জানি না আসলে কাকা কি করে, সেটা বুঝতেছি না যে এখানে কি করতেছে। হয়তো এই পাতাগুলো নিয়ে রান্না বান্নার কাজে লাগাইতে পারে। আসলে বিদেশটাই এরকম, জানি না আসলে কিসের জন্য এই পাতাগুলো নিতেছে, হয়তো বিক্রিও করতে পারে ছাগল গরুর খাওয়ানোর জন্য। গরু তো এই দেশে কমই, হয়তো ভেড়া থাকতে পারে, ছাগল থাকতে পারে, সম্ভবত এরকম।
তো যাই হোক, এখন মাগরিবের নামাজের আজান দিয়ে দিবে কিছুক্ষণ বাদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের মধ্যে তেমন কোনো আপডেট আসলে দিতে পারলাম না, কারণ যেহেতু আমি এই চ্যানেলে বেশিরভাগই হ্যাঁ কাজের আপডেটগুলো আপনাদেরকে দিয়ে থাকি, যেহেতু কাজকাম বন্ধ, যে কারণে আসলে নতুন কোনো আপডেট এই মুহূর্তে দিতে পারতেছি না। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।